الأرض وما بينهما إلا بالحق وإن الساعة لآتية فاصفح الصفح الجميل إن ربك هو الخلاق العليم ولقد سبعا من المساني والقرآن العظيم لا تمدن عينيك إلى ما متعنا به أزواجا منهم أزواجا منهم ولا تحزن عليهم واخفض جناحك للمؤمنين وقل إني أنا النبي المبين كما أنزل على المقتصمين পাঁচশো এক হাজার টাকা দুইশো টাকা অনেকে একটা সিমেন্ট দিতেছেন একটা ইদ দিতেছেন আপনারা মনে রাখবেন এইগুলো আপনাদের পরকালের জন্য যথেষ্ট জড়িয়া হিসেবে কাজ করবে আরেকজনের তেল শোনা যায় কি মাহবুব আলম এর পর্যায়ে আপনাদের সম্মুখে তেল আসছেন হাফেজ মাহবুব بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين ولا تقولوا سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال ونقص من الاموال والانفس والثمرات وبشر الصابرين صدق الله المولانا العظيم ما شاء الله ترى حافظ الاسد صحيح ولا تتعجب امراه واسكر কোরআন তেলাওয়াত সোনারুল মাহফিল না আমাদের উলামাই কেরাম আছেন আমাদের আজকের প্রধান আলোচক হযরত মাওলানা মুফতি কেফায়াতুল্লাহ আজহারী রহমত বরকাতুহুম অল্প কিছুক্ষণের মধ্যেই মাদ্রাসায় অবস্থান করবেন হযরতের আলোচনা শুনে আখেরি মুনাজাত হবে তারপরে আপনারা যাবেন ইনশাআল্লাহ তো আপনারা যারা পিছনে আছেন আপনারা একটু আস্তে আস্তে আগে সামনের দিকে বসেন আমাদের উলামাই কেরামের আলোচনা শুনে আপনাদের হেদায়েতের রাস্তা যদি খুলে যায় এ পর্যায়ে একটি ইসলামী সংগীত পরিবেশনা করবেন حمد المدرسة شابك سطر حافظ منير الحسين السلام عليكم ورحمة الله وبركاته قرآن قرآن, قرآن, ہم نگمے قرآنی دنیا کو سنا دیں گے ہر فرد کو اس کا ہم دنیا کو بلا دیں گے এই কোরআন কে আমরা পুরো পৃথিবীর বুকে শোনাতে চাই তো ইনশাল্লাহ আরো জোরে বলি ইনশাল্লাহ কে কুরানি হাম সব کیا قرانی ہے ہم سب کو بتا دیں گے ہر فرد کو اس کا ہم دیوانہ بنا دیں گے ہر فرد کو اس کا ہم দু সেন হল কল ভি চাহত কি দীবান বনা দেন কুরআন কেমত কীক বি খবর দে کو بھی خبر دے دو دنیا کے افسانی ذہنوں سے بلا دیں گے دنیا کے افسانی ذہنوں سے بلا دیں گے ہم نگمائے قرآنی دنیا کو سنا دیں گے দিব আরেকবার প্রতীভারশাআল্লাহ ভালো ভাবা আমরা চমৎকার একটি ইসলামী সঙ্গীত শুনলাম এই ইসলামী সঙ্গীতের একটি সুন্দর একটি আয়োজন আগামী ছয় তারিখ ছয়ই ডিসেম্বর রুজ শনিবার দিন নান্দাল সাব রেস্টুরি অফিস মাঠে এই ইসলামী সঙ্গীতের হামনাত মাহফিলভাবে ইনশাল্লাম এতে দেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী আবু উবাইদা সহ শিল্পীরা আসবেন আপনারা সকলে দাওয়াত রইল আপনারা যাবেন ইনশাল্লাহ সংগ্রামী সম্মানিত উপস্থিতি এ পর্যায়ে আপনাদের সামনে কোরআন এবং হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন হজরত মাওলানা মুফতি মুজাহিদুল ইসলাম সাহেব জামাত বার কাতুম হতিব বাইতুল মাহফুজ জামে মসজিদ পুরাবাড়িয়া নান্দায় এ পর্যায়ে